আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। জি জি আব্বু জি।
আমি ভালো মাছ একটা
একটা না কয় টাকা বাইরে ভাজা মাছ। আমার আবার ভাজা মাছ, ছেলের ভাজা মাছ খুব পছন্দ। ভাজা মাছ তার যাও একটা নিয়ে যাও তাহলে।
দাও একটা দাও।
ভাজা হয়েছে দেখো ঠিক মতো। তার আবার একটা ভাজা মাছ পছন্দ, সে মাছ ভাজার সময় একটা মাছ নিতে হবে, তার খাইতে হবে।
বাই।
হ্যাঁ দেখি গোসল করছো? এখনও সে গোসল করে না। আমার আমটা একটু চলে যান, আমি আমটা ভর্তা খাবো। এলোমেলো অবস্থায় রান্না করি, রান্নাঘর যতই সাজগোজ করা হয় কিন্তু রান্নার সময় এলোমেলো হবেই, সেটা বইলে কিছু করার নাই। তবে আমি আজকে রান্না করবো হইলো তেলাপিয়া মাছ রান্না করবো। তেলাপিয়া মাছ ভেজে আমি দু পেঁয়াজা করি, তবে আজকে দু পেঁয়াজা করবো না, রান্না করবো আলু দিয়ে বোনা, আলু দিয়ে রান্না করবো একটু। এই টমেটো তো দেই নাই, এই আলু দিয়ে। আলু তো আমি বড় বড় দিই না, আমার আবার বড় বড় আলুর টুকরো খেতে ইচ্ছা করে না। আমি এরকম ছোটো ছোটো করে একটা আলু টুকরা করে কেটে টমেটো দিব, ঝোল দেবো, তারপর মাছটা ছেড়ে দেবো। ওইভাবে আমার ভালো লাগে, এই জন্য আমি এইভাবেই করি। আমার আবার আমের ভর্তা খাইতে মন চাইলো, তা আমের ভর্তা বানাচ্ছি। এই ছুরিটা, এই আম ছুলুনি একটু দূরে রাখো। এই আম ছুলুনি এটা দিয়ে আম ছুলতেও সুবিধা, আম পলতেও সুবিধা, এই জন্য এটা দিয়ে আম ছুলতে।
আমার হাত পুড়ে যাচ্ছে, হাত পুড়ে যাচ্ছে।
হ্যাঁ কি
ভাব লাগতেছে দিকে।
দেখা যাচ্ছে ঠিক মতো? এই যেভাবে এটা দিয়া ছুললে খুব সুন্দর হয়, হ্যাঁ পাতলাও হয়, দেখতে ওই যে পাতলা হয়েছে, অনেক সুন্দর পাতলা হয়।
একটু লবণ দিয়ে ধুই দেখি, অনেক সুন্দর হবে।
হ্যাঁ লবণ দিয়ে মরিচ দিয়ে মাখায়
আগে এক
এইভাবে ছোটো ছোটো করে তরকারিতে আলু দিলে আমার কাছে ভালো লাগে। বড় বড় আলু আমার কাছে একদম দিতে খাইতে ভালো লাগে না। আর আলু টমেটো ঝোল খেতে খুব টেস্ট, অন্যরকম মজা। একটু আর একটু সিদ্ধ হয়ে নেক, সিদ্ধ হয়ে যখন নাকি হবে তখন আমরা মাছটা ছেড়ে দেবো। একটু ঝোল রান্না করবো, আমার ছেলে একটু ঝোল খেতে পছন্দ করে, তা মাছটার মধ্যে একটু ঝোল দিব, এই জন্য হইতে থাকুক, এদিকে আমরা আমের ভর্তাটা বানাই ফেলি। এদিকে আবার আমের ভর্তাটা বানাই ফেলি। আবার ডাটা, ও ডাটা তরকারিটা গরম দেওয়া হয় নাই, ওদিন ডাটা তরকারি রান্না করছিলাম, ডাটা তরকারি রয়ে গেছে, ডাটা তরকারিটা গরম দিব। আর খুদ ভাত রান্না করছিলাম ওদেরও, খুদ ভাতটা খাবো আমি। রান্না একটু দেরি হয়ে গেল, কারণ আমরা আবার ঘুম থেকে উঠতে আজকে দেরি করছি, শুক্রবার ছিল তাই। আমগুলি ভর্তা বানায় খাবো। আম ভর্তা আমার করে আবার শাক রান্না করছিলাম, আজকে তো শাকের দরকার ছিল না অবশ্য, শাকটা আজকে খাবো না, এত তরকারি খেতে পারি না আমি, আমার অল্প তরকারি হলে হয়ে যায়। তো হইতে থাক, হয়ে থাক, আমরা এত করে। কার কার জিভে জল আসে বলেন। আমরা আমের ভর্তা বানাচ্ছি এই গরমে, টক তরকারি ভর্তা দুইটাই খুব খেতে সুস্বাদু মজা। তরকারিগুলো হচ্ছে, এখনো শেষ হয় নাই। এই ফাঁকে আমি একটু আমের ভর্তা বানাই নিচ্ছি। কার কার জিভে জল আসছে বলেন। আমার জিভে কিন্তু জল অলরেডি চলে আসছে। সেদিন দুজনে কে রে এটা? আমার বাবা নাকি? দেখি একটু খেয়ে। হুম হুম আপু দেখো দেখ লবণটা একটু মরিচ দিব। আমার আব্বু চুপি চুপি হয়েছে আমাকে। একটু চিনি দাও, একটু চিনি দিয়ে খাওয়া শিখছি আমরা এখন। এখন শুধু টক খাই না, কিন্তু টক খাইলে ভালো না, চিনি খেলে ভালো না।
চিনি খেলে ভালো। কিছু হয়নি, হাত দিয়ে দিয়ে দিলাম।
এখানে কি এগুলো হাতে আবার নেই কিছু, এটা দিয়ে কাজটা করলো হইলো। আর দিস না, দাঁড়া, আর দিস না, না না আমি দেখে নিই আগে, দাঁড়া দাঁড়া।
কম দিছি আমি।
ওই যে আর দিও না।
চিনি দিলে মজা লাগে।
তোমারটা তুমি আলাদা বাটি না, আমারটা আমাকে দাও। একটা আম একটু হয়ে গেছে, আর একটা আম দরকার ছিল, তুমি খাবে না, বাটি না, ওইটা তো সরে যাবে।
আমি পাইব আর দাও।
হুম।
দিলে হবে।
এই তোমাকে অনেকগুলো দিচ্ছি, আর দিতে পারবো না, অনেকগুলো দিচ্ছি তোমাকে।
একটু দাও, একটু দাও,
ও বাবা, না আর দিব না আমি একটুখানি।
একটু দাও, একটু দাও না।
আব্বু তোমারটা কতগুলো দেখছো,
একই, হ্যাঁ।
একই হয় না, মা সমান নিতে চাচ্ছে। আমরা একটু ভর্তা খেয়ে নিই। ও আমের ভর্তা তো অন্যই খুব সুস্বাদু জিনিস। আমি টকটা খেয়ে ভর্তাটা খেয়ে নিই ততক্ষণ। এই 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 দুধ পড়ে যাচ্ছে। আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার না ভাজলে মাছ ভালো লাগে না, সেই জন্য আমি সব মাছ ভেজে নেই। যে একটু ভেজে নিচ্ছি, আমার কাছে খেতে দেখতে দুইটাই ভালো লাগে। আমার ছেলেটাও আমার মতো হয়েছে, ছেলেটাও খায় মাছটা ভেজে দিলে একটু সেও খেতে চায়। মাছ না ভাজলে আমার ছেলে নাকি ভালো লাগে না, সেই জন্য আমরা মা ছেলে যেহেতু খাবো মাছটা ভেজেই রান্না করলাম। আর বাদন আব্বু থাকলে হয়তো মাছটা ভাজতাম না, বাদন আব্বু আবার মাছ ভাজা পছন্দ করে না, বলে যে ভাজলে নাকি আসল স্বাদটা চলে যায়, কিন্তু আমার কাছে আবার আসল স্বাদ ভাজার মধ্যেই আসে, ভাজার মধ্যে আমার আসল স্বাদ আসে। হয়ে গেছে আমাদের আলু দিয়ে মাছের ঝোল। আজকে আলু দিয়ে মাছের ঝোল করলাম। সবাই ভালো থাকবেন, যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ফার্স্ট টু লাস্ট দেখবেন। আমি কত কিছু করি ঘরে, সেসবই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। খাই দাই নাচি। আমার ছেলেও আছে, তা আমার ছেলেও মাঝে মাঝে আমাকে সাহায্য করে সব কিছুতেই। আমার ছেলের অবদান অনেক। সে খুঁটি কাটে ফুটে ফাটে এসে এসে একটু একটু কাজ করে দিয়ে যায়। ওর মন চাইলেও একটু জিরে দিই। আবার দুধটা কেন পড়ে যাচ্ছে? দুধ বলক আসছে, এখানকার মানুষ বলে বলক আসে, আমরা বলি যে পাক উঠছে। একটু জিরা দিলাম, জিরা দিলে একটু আলাদা টেস্ট হবে, সেই জন্য হয়ে গেছে আমাদের তরকারি। ভালো থাকবেন সবাই। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন।
ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওটা দেখে আমার ভিডিওতে একটা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাকে সহযোগিতা করে আমাকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সবার শুভকামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।